আচ্ছা, ম্যাগী খেতে ভালোবাসেন এরকম কতজন আছেন? চলুন আজ একটা নতুন ধরনের ঝাল ঝাল maggie recipe দেখে নিই। শীতকালে এই ঝাল ঝাল ম্যাগিটা সন্ধ্যাবেলা খেলে কিন্তু একদম জমে যাবে। তো এটা হলো থেচা ম্যাগী। বেসিক্যালি মহারাষ্ট্রতে একটা চাটনি হয় যেটা বাদাম আর ধনেপাতা দিয়ে বানানো হয়, সেটাকে বলা হয় থেচা, যেটা এখন খুব ট্রেন্ডে আছে। তো সেটা দিয়েই আমরা আজকে ম্যাগী বানাবো। তার জন্য কয়েকটা বাদামকে আগে একটু ভেজে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব একটু রসুন 4-5 কোয়া, দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, আপনারা ঝাল অনুযায়ী বেশি বা কম দিতেই পারেন। আর দিয়ে দেব বেশ খানিকটা ধনেপাতা। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, কোনো জল দেওয়ার দরকার নেই। এবার এটাকে আমরা একটা শিলবাটায় করে একটু পিষে নেব। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, তবে মিক্সিতে করে ফেললে একেবারেই টেক্সচার থাকবে না কোনো। তো সেই টেক্সচারটা রাখার জন্যই আমি এটা করে একটু কুটে নিয়েছি আর কি, যেটা বলতে পারেন। এবার ম্যাগী খাচ্ছি তো নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য তাতে একটু সবজি তো দিতে হবে। অ্যাকচুয়ালি যাতে দেখতে ভালো লাগে তার জন্যই সবজি দেওয়া হয় ম্যাগিতে, তাছাড়া আর তো কোনো কাজ নেই। যাই হোক, কতগুলো সবজি আমি তাড়াতাড়ি করে একটু কেটে নেব। সবজির মধ্যে দিয়েছি ওই নামমাত্র একটু গাজর আর একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ, ব্যাস আর কিছু না। ও হ্যাঁ, একটা টমেটোও দিয়েছিলাম, যেটা বলতে ভুলে গেছি। সব সবজি খুব অল্প অল্প করে দিয়েছি আর খুব ছোট ছোট করে কেটে নিয়েছি।
আপনারা ম্যাগিতে কী কী ভেজিটেবলস পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আচ্ছা, আপনাদের কি একটু সুপি ম্যাগি পছন্দ নাকি একদম শুকনো শুকনো ম্যাগি পছন্দ? চলুন এবার ম্যাগিটা আর ভেজিটেবলসগুলো একসাথে সিদ্ধ করে নিই। দেখুন, আপনারা চাইলে অবশ্যই ভেজিটেবলগুলো আলাদা করে সিদ্ধ করতে পারেন, তারপর ম্যাগিটা আলাদা করে সিদ্ধ করতে পারেন, কিন্তু আমার না অত ধৈর্য আছে আর ম্যাগি বানানোর জন্য অত ধৈর্যের দরকারও নেই, তাই আমি আগে সবজিগুলো দিয়ে দিয়েছি। একটু নুন দিয়ে কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি 2 থেকে 3 মিনিট মতো। এগুলো একটু নরম হয়ে গেলে এর উপরেই আমি ম্যাগিগুলো দিয়ে দেব। এতে করে দুটোই একসাথে আমাদের সিদ্ধ হয়ে যাবে। আর আমি এই প্যানটাতেই একের সাথে এরপরে ম্যাগিটা বানিয়েও নেব। ম্যাগিটাকে আমি খুন্তি দিয়ে একেবারেই ছোটো ছোটো কুচো কুচো করে নিই না, ওটা আমার খুবই বিরক্ত লাগে। আমি ম্যাগি গোটা গোটা আর লম্বা লম্বা পছন্দ করি। তাই ম্যাগিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ম্যাগি মশলাগুলো। ম্যাগি মশলাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া হয়ে গেলে নাড়াচাড়া করে ভালো করে ম্যাগির মশলাটাকে মিশিয়ে নিলাম। এবার ওই যে থেচার চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেখলে হয়তো মনে হচ্ছে যে এটা ম্যাগি নর্মাল ম্যাগির থেকে এতটাও আলাদা দেখতে নয়, কিন্তু টেস্টটা কিন্তু এর দারুণ হয়েছিল। মানে আমি নিজেও ভাবতে পারিনি যে এটা এত সুন্দর খেতে হবে, কিন্তু এটা খুব ভালো খেতে লাগছিল। তাই আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন ম্যাগিটা। ওটা দিয়ে একটু মিশিয়ে নেব। এবার যে একটু বাটারের ফ্লেভার আর একটু সুন্দর গন্ধ আনার জন্য আমি এখানে 1 চামচ বাটারও দিয়ে দিয়েছি। এটা আমি নর্মাল ম্যাগি করার সময়ও দিই, খুব সুন্দর একটা বাটারি টেস্ট আসে। এবার আমাদের ম্যাগি তৈরি হয়ে গেছে। গরম গরম এটাকে সার্ভ করব। একটা সফট বয়েলড এগ দিয়ে আমি ম্যাগি খেতে বেশি পছন্দ করি, যদিও এই দিনে আমার এগটা একটু হার্ড বয়েল হয়ে গিয়েছিল। আচ্ছা, আপনারা কি সফট বয়েলড এগ পছন্দ করেন ম্যাগির সাথে, নাকি ডিম ভাজা পছন্দ করেন? অবশ্যই জানাবেন কমেন্ট করে। Let's enjoy our thecha Maggi. আপনাদের যদি এরকম নতুন নতুন রেসিপি দেখতে ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।